যতটা শসার দানা বসিয়েছিলাম তার বেশিরভাগই বীজ থেকে চারা বার হয়েছে। যতটা দানা বসিয়েছিলাম বলা যায় সবকটি দানা থেকে চারা বার হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তো কত দানাগুলো, দানাগুলোকে কত যত্ন সহকারে বসানো হয়েছিল এবং চারাগুলো কত সতেজ, কত স্ট্রং আপনারা দেখতে পাচ্ছেন। এই টানা রোদ্দুরে চারাগুলো এখনও সুন্দরভাবে গ্রোথ করেছে এবং পাতাগুলো সব সবুজ হয়ে আছে দেখতে পাচ্ছেন। এবং এখানে এই দুটো জায়গায় আমি পটিং করেছিলাম, তো এখানেও চারাগুলো সতেজ এবং খুবই সুন্দর হয়ে আছে। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে দানা থেকে সঠিক পদ্ধতিতে চারা বার করবেন এবং তার যত্ন করবেন। চলো আমরা জেনে নেই। খেতে যেমন টেস্টি, শসার উৎপাদন করাও তেমনটাই সহজ। শসা বাড়িতে টবে বা মাচায়, গামলায়, ছাদ বাগানে কীভাবে করবেন সহজে এবং প্রচুর পরিমাণে দশ গুণ পরিমাণে শসা পাবেন সে ব্যাপারে আমরা আজকে আলোচনা করব। তো শসার দানা বাজার থেকে সংগ্রহ করার পরে সবার প্রথমে আপনার কাজ হবে এটি চার থেকে পাঁচ ঘন্টা রোদ্দুরে শুকাতে দেওয়ার। রোদে শুকানোর একটাই কারণ, দীর্ঘদিন থেকে ধরেন বাজারের দোকানের প্যাকেটের ভিতরে শসার দানাগুলো পড়ে থাকে, তো সেখানে পোকামাকড় আক্রমণ করতে পারে বা সেগুলো নিস্তব্ধ অবস্থায় থাকে, সেগুলোকে সচল সজাগ করার জন্য রোদ্দুরে দিতে হবে। তো রোদে দেওয়ার পরে সেগুলো পুরো একদম পরিপূর্ণ টাটকা বলা হয় যাকে, টাটকা হয়ে যাবে। তারপরে আমাদের শসার দানাগুলো আগে আমরা রোদে দেবো। তারপর চার ঘন্টা শসার দানাগুলো রোদ্দুরে দেওয়ার পরে আমরা এটাকে এবার আধা ঘন্টা মতো পানিতে ভিজিয়ে দেবো। শসার দানা বেশিক্ষণ ভিজাতে প্রয়োজন হয় না, আমরা মোটামুটি কম করে আধা ঘন্টা মতো ভিজিয়ে দিলেই আমাদের মোটামুটি কাজ হয়ে যাবে। ভেজানোর একটাই কারণ, ভিজে গাছের ভেজানোর কাণ্ডটা খুব তাড়াতাড়ি বার হতে সাহায্য করে এবং ভিতরের যে বাইরের আবরণ, আবরণটা পাতলা হয়ে যায় এবং ভিতরের গাছ পানির মাধ্যমে জেগে ওঠে এবং তার মাধ্যমে আরও দু একদিন আগেই সেগুলো ভালোভাবে পরিপূর্ণ বেরিয়ে যায়। আর এর থেকে আমরা জানতে পারবো যে কোন দানাটা ভালো আছে, কোন দানাটা খারাপ আছে। আধা ঘন্টা মোটামুটি দশ পনেরো মিনিট ভেজালে হয়ে যায়, আমরা আধা ঘন্টা ভেজাবো। এর মধ্যে যে দানাগুলো দেখবেন নিচে পড়ে গেছে, ডুবে গেছে, সেগুলো থেকে আপনি নাইনটি পার্সেন্ট শিওর চারা পাবেন, গ্যারান্টি দিতে পারবো। এবং যেগুলো দেখবেন ওপরে ভাসছে সেগুলো থেকে আপনার কোনো জিরো পার্সেন্টও আশা নেই যে চারা বার হবে, কারণ সেগুলো নষ্ট হয়ে গেছে, তার ভিতরে কোনো কিছুই নেই, তার কারণেই তারা ভাসছে। যেমন কাঠের টুকরো পানিতে, জলে বা পানিতে নদীতে ফেলে দিলে যেমন ভাসে, কারণ সেটা শুকনো, তার মধ্যে আর প্রাণ নেই, তাই জন্য সেটা ভাসে। তেমনই শসার দানাগুলো ভাসবে যেগুলোর মধ্যে প্রাণ নেই। তা আপনারা বুঝে যাবেন। আমরা মোটামুটি তিরিশ মিনিট মতো ভিজিয়ে রাখবো এভাবেই। ছাদ বাগানে আপনার যে কোনো জায়গায় শসার দানা বসাতে পারেন। আমার এখানে দেখতে পাচ্ছেন ড্রাগন ফল গাছ বসানো। ড্রাগন ফল গাছে এত বড় জায়গা লাগে না, তো আমি ভেবেছি যে যতটুকু জায়গা লাগে লাগুক, আর আমি বাকি সাইডটা কাজে লাগাই। তার জন্য আমি এখানে শসার দানা বসাবো ডিসাইড করেছি। তো সেজন্যই এখানে একটু খুঁচড়ে নিতে হবে। এখানে ভালো করে একটু খুঁচড়ে নিলে মাটিটা আলগা হয়ে যাবে, মাটির ভিতরে হাওয়া বাতাস প্রবেশ করবে এবং তারপরেই শসার দানাগুলো বসালে খুবই ভালোভাবে চারা পাবো আমি এর থেকে। তো আমি জায়গাটা ভালো করে খুঁচড়ে নেব।
যতটুকু জায়গা আমি দানা বসাবো ততটুকু জায়গা খুঁজে নেবো, আমি ততটুকু জায়গায় কাজে লাগাবো। আমার এখানে মোটামুটি একটু ছাড়া ছাড়া করে বসাবো, তার জন্য অনেকটাই সেই তুলনায় দানা হিসেবে জায়গা কম এবং দানা একটা বেশি, তাই আমার এখানে দুটো ড্রাগন ফল গাছের ক্যারেট দেওয়া আছে, তো আমি দুটো জায়গায় কাজে লাগাবো। আমি এখানেও কিছুটা খুঁজে নেবো, এখানেও কিছুটা চারা যদি করা যায় তাহলে ভালো হবে। চারা যত পাতলা দেবেন, যত দূরে দূরে ফাঁকা ফাঁকা দেবেন তত সুবিধা হবে। একটি গাছ একটি যা একটা ফাঁকা জায়গায় থাকলে সে পরিপূর্ণ নিজের খাবার নিতে পারবে এবং সে তত ভালো ফলন দেবে, তত ভালো বৃদ্ধি হবে। তো আমার মোটামুটি খুচরো নেওয়া কমপ্লিট। এবার আমি তিরিশ মিনিট হয়ে গেছে, আমি দানাগুলো নিয়ে এবার এখানে বপন করব। একটা কথা আপনাদেরকে মাথায় ভালো করে রাখতে হবে, দানা বসানো সঠিক হলে গাছ সঠিক হবে, চারা, আর চারা সঠিক হলে আপনারা ফল সঠিক পাবেন। তো দানা আমি ছড়িয়ে দিচ্ছি, পেঁপের দানা আপনারা ছড়াতেও পারেন, বসাতেও পারেন, কোনো সমস্যা নেই। আমি ছড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে বসাতেও পারেন। আমি আপনাদেরকে বসিয়ে দেখাবো কীভাবে বসাবেন। আমি একটি দানা নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন দানাটা দুটো মুখই সরু, কিন্তু আপনাদেরকে ভালো করে খেয়াল করতে হবে। একটা মুখে দেখবেন একটু দাগ টাইপের, এই দাগটা বোঝা যাচ্ছে, আর একটা মুখে দেখবেন পুরোটা সরু। এটা খেয়াল করেন, পুরোটা এই মুখটা পুরোটা সরু, এই মুখটা যাবে নিচের দিকে মাটির দিকে, আর এই মুখটা যাবে ওপরের দিকে। খেয়াল করবেন ভালো করে। এর জন্যই এটা বুঝতে সমস্যা হয়, তার জন্যই আমি ছড়িয়ে দেই। কারণ যদি ওপরের যে কাণ্ড ডগা বার হবে সেদিকটা যদি নিচের দিকে চলে যায় তাহলে দানা নষ্ট হয়ে যাবে, এবং যেদিকটা শেকড় বার হবে সেটা ওপরের দিকে আসলে তো সে নষ্ট হয়ে যাবে স্বাভাবিক। তার জন্য আমি ছড়িয়ে দিই যাতে দানা নষ্ট না হয়। এরকম একটা একটা করে ফাঁকা ফাঁকা করে ছড়িয়ে দেবেন। দানা বসানো সঠিক হলে আপনার গাছ সঠিক হবে, আর গাছ সঠিক হলে আপনার ফলও সঠিক হবে, সেটা মাথায় রাখতে হবে। দানা যত ফাঁকা ফাঁকা দেবেন তত ভালো গাছ হবে এবং তত ভালো বৃদ্ধি হবে গাছের। সেই হিসেবে আপনাদেরকে দানাটা আগে ছড়ানো ভালো করে দেখে নিতে হবে। ফাঁকা ফাঁকা করে আমি এখানে কিছুটা দানা দিয়ে দিয়েছি। পানিতে ভিজে ছিল তার জন্য এগুলো হাত থেকে পড়ছে না, হাত থেকে দিতে সমস্যা হচ্ছে, কোনো ব্যাপার না। এখানে আমি মোটামুটি কিছুটা ফাঁকা ফাঁকা করে দিয়ে দিয়েছি এবং বাকি ক্যারেটটা আমি কিছুটা ফাঁকা ফাঁকা করে দিয়ে দেবো।
তো আমার দানা ছড়ানো কমপ্লিট এবং এবার এর ওপর থেকে হালকা করে পাতলা একটা লেয়ারের মাটি দিতে হবে। মাটি গুঁড়ো বা আপনার চাইলে গোবর গুঁড়ো বা খড় গুঁড়ো দিতে পারেন। এর উপরে হালকা করে ঢাকা দিতে হবে এগুলো। তো আমি মাটি গুঁড়ো সংগ্রহ করেছি, আমি সেটা দিয়েই এর উপরে হালকা এবং সামান্য করে সেটা দিয়ে ঢাকা দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি শুকনো খড় মাটি সংগ্রহ করেছি, সেটা দিয়ে হালকা করে এর উপরে ঢাকা দিতে হবে, পুরো পাতলা করে লেয়ার দিতে হবে। যেন দানাগুলো ঢাকা যায়। ঢেকে গেলে ওপর নিচে মাটি পেলে ভালোভাবে বার হবে, কিন্তু অতিরিক্ত নিচে চলে গেলে তখন আবার দানা নষ্ট হয়ে যাবে এবং তার থেকে চারা বার হবে না। তো মোটামুটি আমি ঢেকে দিয়েছি এবং আরেকটা আছে সেটাও ঢেকে দেবো। আমার দুটো ক্যারেটই ঢাকা কমপ্লিট এবং এর ওপরে এবার আস্তে করে হালকা পানি দিতে হবে। তার আগে আমি একটু হালকা করে খুঁচড়ে দেবো যাতে দানাগুলো সব সেট হয়ে বসে যায়। দানাগুলো সেট হয়ে বসে যাওয়ার জন্য আমি হালকা করে খুঁচড়ে দেবো, তাহলে আর সমস্যা হবে না। এটা ফাইনালি খুঁচড়ে দেওয়ার পরে আমি পানি দেব, ফাইনাল স্টেপ। হালকা করে আলোকে খুঁচড়ে দেবেন, বেশি নাড়াচাড়া দেবেন না। এবং এর উপরে আমি হালকা করে পানি দেব। তো আমাদের কাজ কমপ্লিট। মাথায় রাখতে হবে যে দানা বসানো সঠিক হলে চারা সঠিক হবে, চারা সঠিক হলে সামান্য যত্ন করলেই বেশি পরিমাণে শস্য পাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে দানা ছাড়া ছাড়া বসিয়েছি এবং ফাঁকা ফাঁকা বসিয়ে উপর নিচে হালকা মাটি দিয়ে দিয়েছি, তার ফলেই দানা খুব তাড়াতাড়ি বার হবে। আপনারা চাইলে এর ওপরে পাতা দিয়ে বা কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে বা ধানের বিচুলি দিয়ে ঢাকা দিয়ে দিতে পারেন, তাহলে চারা আরও দ্বিগুণ তাড়াতাড়ি বার হবে। আমি যেহেতু ওপরে হালকা মাটি ছড়িয়ে দিয়েছি তাই আমি দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন।
তো এভাবে আপনারা যদি শসার দানা শুরু থেকেই যত্ন করেন এবং শুরু থেকেই এইগুলো মেনে চলেন, তাহলে আপনারা দ্বিগুণ পরিমাণে শসা পাবেন। তাহলে আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাকে পরবর্তী ভিডিওর জন্য সাহায্য করবেন এবং কমেন্ট করবেন আপনাদের কী সম্পর্কে ভিডিও লাগবে। তো ধন্যবাদ।